KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। দেখছেন কেবিপি আনন্দ, সব খবর আপডেট দিচ্ছে প্রতি মুহূর্তে আপনাদের সামনে। এই মুহূর্তে যেই খবরে চোখ রাখবো, নিউ টাউন ইন্ডিয়ান অয়েল পাম্পের সামনে দাঁড়িয়ে থাকা অয়েল ট্যাঙ্কের ভয়ঙ্কর আগুন, সেই চিত্রই তুলে ধরছি আপনাদের সামনে। নিউ টাউনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিউ টাউনের ঘটনা, সেখানে ভয়ঙ্কর আগুন। ইন্ডিয়ান অয়েল পাম্পের সামনে দাঁড়িয়ে থাকা অয়েল ট্যাঙ্কারের ভয়ঙ্কর আগুন, বিস্তারিত তুলে ধরছি আপনাদের সামনে ঘটনাস্থল থেকে। আরও জানবো কি ঘটেছে, চলুন সেখান থেকে দেখা যাক।
খুব রিস্ক। হ্যাঁ, ব্লাস্ট হবে, বহুত বড় ব্লাস্ট হবে, বহুত বড় ব্লাস্ট। ভিডিও কর।
সালা কত দূর গড়িয়ে চলে আসছে রে ভাই আগুনটা।
গাড়িটাই লেগেছে নাকি?
হ্যাঁ, গাছগুলো যাবে।
দেখছেন সেই চিত্র দেখাচ্ছি আপনাদের সামনে কেবিপি আনন্দে। নিউ টাউন ইন্ডিয়ান অয়েল পাম্পের সামনে দাঁড়িয়ে থাকা অয়েল ট্যাঙ্কারের ভয়ঙ্কর আগুন, সেই ট্যাঙ্কারের বিস্ফোরণ হয় এবং তারপরেই কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলে। নিউ টাউন থেকে কেবিপি আনন্দের রিপোর্ট শুধুমাত্র আপনাদের জন্য।